আপনি ক্ষমতায় থাকার জন্য লাশকে সিঁড়ি বানিয়ে লাশের সিঁড়ির বেয়ে বেয়ে ওপরে উঠেছেন। সুদীর্ঘ ১৬টি বছর কত মানুষকে আপনি হত্যা করেছেন। এই হত্যার হিসাব আল্লাহর কাছে আপনার দেওয়া লাগবে না। কত মাকে আপনি সন্তান হারা করেছেন, কত শিশুকে আপনি এতিম করেছেন, কত স্ত্রীকে আপনি বিধবা করেছেন, শুধুমাত্র ক্ষমতার মসনদ ঠিক রাখার জন্য, শুধুমাত্র ক্ষমতার চেয়ারে থাকার জন্য কত মানুষকে আপনি হত্যা করেছেন। আপনি কি জানেন না ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ এবং ক্ষমতা নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ৩ নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের ২৬ নম্বর আয়াতে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিনের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে খুশি ক্ষমতা দান করি, যাকে খুশি তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিই। আমি আল্লাহ যাকে খুশি সম্মানিত করি, আমি আল্লাহ যাকে খুশি লাঞ্ছিত করি। সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। সকল ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যাকে খুশি ক্ষমতা দেন, যাকে খুশি তাকে ক্ষমতার চেয়ার থেকে থাপ্পড় মেরে নামিয়ে দেন। এজন্য আপনি চাইলেও পারবেন না। যতই আলটিমেটাম দেন যে ৪২ সাল পর্যন্ত থাকছি, আপনার সময় যখন শেষ হয়ে যাবে এক মুহূর্ত আপনি সুযোগ পাবেন না, এক মুহূর্তও থাকতে পারবেন না। কিন্তু ক্ষমতায় থাকার জন্য কত মানুষকে আপনি হত্যা করেছেন, কত মানুষকে আপনি, নির্দোষ মানুষকে আপনি শেষ করেছেন। আয়নাঘর বানিয়েছিলেন, কি অপরাধ ছিল ব্যারিস্টার আরমানের, তাকে আপনি আয়না ঘরে আটকে রেখেছেন, কি অমানবিক নির্যাতন তারপরে করেছিলেন, কত মানুষকে আপনি কষ্ট দিয়েছেন। আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। এই আওয়ামী লীগ সরকার শুধু ক্ষমতায় এসেই যে জুলুম করেছে এটা না, ক্ষমতায় আসার আগ থেকেই তারা মানুষের পরে নির্যাতন শুরু করেছে। ২০০৬ সালে বৈঠা মিছিল নামে ৬ জন জামাত নেতাসহ ২৩ জনকে তারা হত্যা করেছিল। জাতি এটা দেখেছে।
23 জনকে তারা হত্যা করেছে। এখানে কি শেষ? ক্ষমতার চেয়ার শক্ত করার জন্য ক্ষমতায় আসার পরে 2009 সালে পিলখানায় 74 জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছেন আপনি। খালি ক্ষমতার চেয়ার যেন শক্ত হয়, আপনার বন্ধু ইন্ডিয়াকে খুশি রাখার জন্য আপনি এই হত্যাকাণ্ডগুলো চালিয়েছেন। এখানেই শেষ করেন নাই। শাপলা চত্বরে 2013 সালে আল জাজিরা রিপোর্ট অনুযায়ী আপনি 174 জন নিরপরাধ তালবে আলেম মাদ্রাসার ছাত্রদেরকে মেরেছেন। কি অপরাধ ছিল তাদের? কি অপরাধ করেছিল? আপনি নিরপরাধ মাদ্রাসার ছাত্রদেরকে মেরেছেন। এখানেই শেষ না, ছাত্র জনতার এই যে গণ অভ্যুত্থানের 2025-এর যে আন্দোলন, এই আন্দোলনে আপনি 2500 মানুষকে হত্যা করেছেন। এর মধ্যে শিশু ছিল 6 জন। এই শিশুগুলো কি অপরাধ ছিল? যে মা তার কলিজার ধনকে হারালো, সেই মা কি করে বাঁচবে? 6 জন মাসুম বাচ্চাকে আপনি হত্যা করেছেন, 10,000-এর ওপর মানুষকে আপনি আহত করেছেন, পঙ্গু করেছেন। এত মানুষের জীবনের ঋণ আপনি কি করে শোধ করবেন? কি করে আপনি এদের ঋণ শোধ করবেন? আপনি কত মানুষকে যে হত্যা করেছেন এর হিসাব আপনি নিজেও দিতে পারবেন না। কিন্তু আল্লাহ কি বলছেন কোরআনে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদার 32 নম্বর আয়াতে বলছে, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কেউ যদি একটা নিরপরাধ মানুষকে মারে, সে যেন পুরো পৃথিবীর সকল মানুষকে মারল। আর কেউ যদি একটা নিরপরাধ মানুষকে বাঁচিয়ে দেয়, সে যেন পুরো পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল। তো কত নিরপরাধ মানুষকে আপনি হত্যা করেছেন শুধু ক্ষমতার চেয়ারটাকে ঠিক রাখার জন্য। কই থাকতে তো পারলেন না, থাকতে তো পারলেন না, পালিয়ে যেতে হলো। এই মানুষগুলোকে হত্যা করলেন, আপনি একবারও কি চিন্তা করেন নাই ওই জায়গাতে আপনি যদি থাকতেন, আপনি যাকে হত্যা করছেন, যাকে কষ্ট দিচ্ছেন, যাকে আয়না ঘরে আটকিয়ে রেখেছেন, ওই জায়গাতে আপনি যদি থাকতেন আপনি কি চাইতেন? আপনি চাইতেন না যে আমাকে ছেড়ে দেওয়া হোক, আমার জীবনটা ভিক্ষা দেওয়া হোক, আমারও সন্তান আছে, পরিবার আছে। আপনি কত নিরপরাধ মানুষকে হত্যা করেছেন। মানুষের অন্তঃকরের মধ্যে আপনি থাকার জন্য, আপনার বাবাকে রাখার জন্য কত ভাস্কর্য তৈরি করেছিলেন, কোটি কোটি টাকা খরচ করেছেন। কিন্তু এই 5ই আগস্টে আমরা দেখেছি আসলে জোর করে মানুষের অন্তঃকরে, মানুষের হৃদয়ে থাকা যায় না।
জোর করে থাকার জায়গা এটা না। মানুষের ভালোবাসা অর্জন করতে হলে কাজ করতে হয়। আপনি যদি কাজ করতেন এমনি মানুষ আপনাকে ভালোবাসত। ভাস্কর্যের প্রয়োজন ছিল না। যে ভাস্কর্যগুলো 5ই আগস্টের পরে মানুষ দাঁড়িয়ে পেশাব করেছে। আপনি চিন্তা করেন যে মানুষের কোন জায়গাতে আপনি আছেন, যে আপনার ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পরেই আপনার বাবার ভাস্কর্যের পরে দাঁড়িয়ে মানুষ পেশাব করেছে। একবার এসে দেখে যান আপনার বানানো আপনার বাবার ভাস্কর্য কয়টা ঠিক আছে, একটু এসে দেখে যান। জোর করে মানুষের মনে জায়গা পাওয়া যায় না, কাজ করতে হয়, মানুষকে ভালোবাসতে হয়। এই কথাগুলো শুনে আপনাদের অনেকের আবার অ্যালার্জি শুরু হবে যে হুজুর আওয়ামী লীগকে ওয়াশ করছে, ভালো লাগবে না শুনতে। যদি কারো ভালো না লাগে তবে পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াতে কারিমা, 2 নম্বর সূরা, সূরা বাকারার 7 নম্বর আয়াত, এই আয়াতটা একটু বাড়ি যেয়ে তর্জমা দেখবেন, তবে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের চোখের উপরে মোহর মেরে দিয়েছি, আমি তাদের চোখের উপরে কানে মোহর মেরে দিয়েছি, তাদের চোখের উপরে পর্দা ফেলে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালো মন্দ বিচার করার ক্ষমতা তাদের থেকে নিয়ে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিছু জিন আর মানুষকে তৈরি করেছি ওদেরকে জাহান্নামে দেওয়ার জন্যই। তাদেরকে আমি কান দিয়েছিলাম, কান দিয়ে ভালো কিছু শুনে নাই, চোখ দিয়েছিলাম, চোখ দিয়ে ভালো কিছু দেখে নাই, অন্তর দিয়েছিলাম, অন্তর দিয়ে ভালো কিছু চিন্তা করে নাই। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তু, বালহুম আদল, শুধু চতুষ্পদ জন্তু বলেই আল্লাহ ক্ষান্ত হন নাই। আল্লাহ বলছেন বালহুম আদল, এরা চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফেল। এজন্য ভাই, ভালোকে ভালো, খারাপকে খারাপ, এটা আপনার বলাই লাগবে। আপনি যদি ভালোকে ভালো না বলেন, খারাপকে খারাপ না বলেন, তাহলে আপনি চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ হয়ে যাবেন। এজন্য আসুন আমরা শিক্ষা নিই, এই আওয়ামী লীগ সরকার থেকে শিক্ষা নিই, আমরা যেন মানুষের উপরে জুলুম না করি, মানুষের উপরে নির্যাতন না করি। যদি জুলুম করেন তবে আপনার অবস্থাও কিন্তু এমন হতে পারে। আমরা লক্ষ্য করে দেখেছি বিএনপি ক্ষমতায় আসতে না আসতেই জামাত ইসলামকে বিভিন্নভাবে কটূক্তি করছে, জামাত ইসলামের বিভিন্ন নেতাকে বিভিন্নভাবে কটূক্তি করছে, হেফাজতে ইসলামের নেতাদেরকে কটূক্তি করছে। আমি স্পষ্ট রূপে বলে দিতে চাই, আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেন। আপনারাও যদি আওয়ামী লীগের মতো এরকম কাজ করেন, অতি শীঘ্রই এই দেশের জনগণ আপনাদের ওপরেও উঠে দাঁড়াবে, আপনাদেরকেও এই দেশ ছাড়া করবে। এজন্য শিক্ষা নেন, জুলুম করেন না, নির্যাতন করেন না, মানুষকে মানুষের সম্মান দিতে শিখেন। যাকে তাকে রাজাকার, যাকে তাকে মৌলবাদ বলে ফেলছেন, আপনারা কি খেয়াল করেন নাই আওয়ামী লীগ সরকার পতনের মূল যে কথাটা ছিল কি ছিল? মুক্তিযোদ্ধার নাতিপুতি চাকরি পাবে না তো রাজাকারের সন্তানেরা পাবে? এই যে রাজাকার, এই রাজাকার ট্যাগ দিয়েই আল্লাহ এই আওয়ামী লীগকে নামিয়েছে। এজন্য খুব খেয়াল, খুব সাবধান, জবান খুব খেয়াল করে ব্যবহার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।